আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা, বালা আছইন নি? আশা করিয়া সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইনতর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইনতর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না।
রুজি, অনেক উঠা চাই। ও, কদু হাড়ি আনতাম। কদু হাড়ি, কদু হাড়ি। ধর। ওগুলো, ওগু তুলো। আর আছে না।
মা ছাড়া এই মুরগির বাচ্চাগুলা আনিয়া আমি মহা বিপদর মাঝে পড়ছি। মা থাকলে আর কোনো টেনশন আসলো না। আর ওগুলা পালা এত কষ্ট আরি। ওগুলা খাড়ার নিচ থাকি ছাড়ার পরে আর ধরা যায় না, সারা বাড়ি কুদাইয়া ধরতে লাগে। আর প্রায় 2 দিনে আজকে মুরগির বাচ্চাগুলা ছাড়ছি, আর এখন কি অবস্থাটা কতরা। আর এখন আর পুরা পরিবারে ওগুলা কুদাইয়া ধরতে লাগবো। কয়লার মুরগগুলা আর এত তাড়াতাড়ি ধরা যায়, কিন্তু এই বাচ্চাগুলা তাড়াতাড়ি ধরা যায় না, অনেক কষ্ট লাগে। আর পুরা বাড়ি কুদাইয়া তারারে ধরতে লাগে।
তুমি বাথরুম আই হামাই গেলা কি? ইনো কিতা আইতে আইবে? এই ইনো কিতা খানি খাইতে আয়? বারো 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 বারো। নয়টা আছে নি?
আছে।
তুমি হামাই না কি?
এই বাচ্চাগুলা তো কুফর বাচ্চা, আর রাত্রিবেলা মুরগগুলা নিচে খের দিয়া রাখি, আর সকালে খেরগুলা আবার রোদ্রের মাঝে শুকানি দিলাই, আর কিছু গরম বালি নিয়া এর উপরে মুরগগুলা ধরিয়ে রাখি। আর এতদিন থাকি আর এই মুরগগুলা ধরার মাঝে আসেন, আর ছাড়তে অনেক বেশি ভয় লাগে ধরার ডরে। অনেক দিন হয়ে গেছে আমার মেয়ের আর চুলের আগানিগুলা কাটা হইছে না, আর এখন আমি ঈদ উপলক্ষে রুজির আর শারমিনের চুলের আগাগুলা কাটিয়ে সমান করে দিমু।
তাও ভাই আমার মাথায় দুঃখ নাই। ওয়াইদার পাতা থাকি।
লামাত বো। দেখি রুজি, দেখি দেখি দেখি। ও ভাই, ও ভাই, ও ভাই, জলদি আয়।
আমরা খাঁচি এখান তো এখান তাই দাঁড় আসলো, হ্যাঁ এখান তাই তো আমরা খাঁচি দাঁড় আসলো দেখি এখান নাই কোনো খান আমরা এখান
না।
যে আমরা খান তুকাই আনকি এখান তাই। নো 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 নো, তুলা রয়েছে, তুলা রয়েছে, তুলা রয়েছে দেখি।
শারমিনটা কাটিয়া আছে।
যে সুন্দর রুজির ঈদ করবো না আমি। অত সুন্দর চুল কাটা হয়েছে রুজির, দেখি দি। লড়িয়ে না, লড়িয়ে না, লড়িয়ে না। দে আগর রসান সুন্দর করে দি, আগর রসান দি, আগর রসান দেখি, দি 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 আগ দেখি, আগ দেখি।
তো কি করে চুল কাটিয়া?
আগ ফিরা, আগ ফিরা।
মানে বুড়ি না।
শ্যাম্পু দি নাইতে আইনি দই না আইনি না।
আমি শ্যাম্পু দিয়ে মাথা দিয়ে।
ও তোমার শ্যাম্পু দিয়ে দিতাম নি মাথা দইয়া? হ্যাঁ।
আমার কাছে শ্যাম্পু নাই।
তুমি এর মাঝে শ্যাম্পু বুধবাওনি? এর মাঝে শ্যাম্পু লাগাইতে বুধবাওনি? দেখি দি, ওদার রয়েছে লম্বা, ওদা তুলা লম্বা রয়েছে দেখি।
ওই ও হালকা তো সমান।
দেখি দেখি দেখি, ওনা লম্বা রয়েছে, ওনা লম্বা রয়েছে, দেখি দেখি, তুলা রয়েছে, তুলা রয়েছে, দেখি তুলা রয়েছে, তুলা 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 তুলা। ওদার রসাইতে তুলা লম্বা রয়েছে। দে তুলা দেখি রোজি, দেখি দেখি দেখি। যে আকল আমার ভুড়ি, দেখি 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 দেখি। ও ওলা ওলা দে, ওলা দে, ওলা ওলা ওলা। হ্যাঁ, ও রাখিও রাখিও রাখিও, শেষ হয়ে যাব, রাখিও। ওই তো শেষ হয়ে আসছে, দেখতে দেখতে চুল কাটা শেষ হয়ে আসছে। তো সুন্দর চুল কাটা হয়েছে রোজির। লড়িয়ে না, লড়িয়ে না, লড়িয়ে না, শেষ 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 শেষ। ও তুলা তুলা লম্বা লম্বা রয়েছে, ওখানে কাটলে। দেখি তুলা রয়েছে। দেখছো নি, আগে মাথা সাবন দি দইন দিয়ে হেদা দিয়া।
হাত দিয়ে তোমার হাতটা কি লাগাইছি?
হেদা যাওয়াইয়া বাদে শ্যাম্পু। তো সরু সাবনই নাই, একবারেই সরু সরু একলা।
ঈদর আগর দিন এত কাজকর্ম থাকে, আর কাজকর্মগুলা না করলে একদম শান্তিও মিলে না। বাসন যত পরিষ্কার থাকুক, তবুও আর এই বাসন সবগুলা বাসন পরিষ্কার করতে লাগে। এরপরে ঘর দরজা গুছানি, ঘর দরজা মুছা, বাইচাইন্তর কাপড় চোপড় ধোয়া, বাইচাইন্তরে গোসল করানি। আর আজকে কলসগুলা পরিষ্কার করি লাইছি, আর বাইচাইন্তর চুলগুলাও কাটিয়া দিলাইছি। আজকে তো লাস্ট সেহরি, আর লাস্ট সেহরি খাওয়ার লাগি এখন আমি কিছু মহিষের হাড় দি আর মিষ্টি লাউ দি রান্না করমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করলে আপনাইন্তর কোনো ক্ষতি হইতো না, আপনারা কোনো কষ্ট পাইতা নায়। তাই যারা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি লাইছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া আপনারা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি লাইবা।
জিরা থোড়া দেইব।
5টা বাজি যার, ও 5টা বাজি আসছে।
লাউ রান্নাটা হয়ে গেছে, আর এখন জিরার গুঁড়া দিয়া দিলাই। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোর এখানে তুই আনিস না গিয়া, এটা লোভ নাই নি।
আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।
বটে ইটি লাগা জিওর।